এই ষড়যন্ত্রের মোকাবিলা করতে হবে আমাদেরকে, আমাদের এই ধরনের পরিস্থিতি নিতে হবে। তবে একটা জিনিস আপনাদের মনে রাখতে হবে যে এই সময় আপনাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দ্বার খুলে দিয়েছে। এ দেশের জনগণ আপনাদের পাশে আছে। আমরা যখনই জনগণের কাছে যাই ভোট চাইতে, তখনই দেখি দল মত নির্বিশেষে তাদের হৃদয় দিয়ে একটি কথা বলে, যার কোনো দল নাই, আর কোনো মন্ত্র নাই, তন্ত্র নাই, এবার ভোট দেব দাঁড়িপাল্লায়, এবার ভোট দেব ইসলামের পক্ষে। এই ভোটারদের ভোট আপনাদেরকে ক্যারি করতে হবে। ওই সন্ত্রাসীরা তারা ভোট কেন্দ্রে বিভিন্ন ধরনের আস্ফালন করবে, আপনাদের শক্ত কদমে ওখানে দাঁড়াতে হবে। আপনারা যদি শক্ত কদমে দাঁড়াতে পারেন, ওরা তুলার মতো উড়ে যাবে, সাধারণ মানুষ আপনাদের পাশে থাকবে। সম্মানিত উপস্থিতি, এটার প্রমাণ আপনারা পাইছেন, পাইছেন না? ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিসের প্রমাণ দেয়? এ দেশের মানুষ এখন ইসলাম চায়, সব কিছু দেখা হয়ে গেছে। সম্মানিত বন্ধুরা, কেন আজকে সাধারণ ছাত্র ছাত্রী কেন হিজাব পরে না? তারা আজকের ইসলামের পক্ষে ভোট দেয় জানেন? ওই মেয়েটিকে জিজ্ঞাসা করা হয়েছিল জুমাকে যে আপনি একটা বছর ছাত্র শিবিরের সাথে থাকতে পারবেন? ওই হিজাব নন হিজাবি মেয়েটি বলেছিল, একটি বছর নয়, সারা জীবনও যদি থাকতে হয় তাহলে ইসলামী ছাত্র শিবিরের সাথে থাকবো। ভাইরা আমার, অতএব আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আমাদেরকে সরই কোনো কাজ ছাড়া সার্বক্ষণিক সংগঠন নিয়ে, নির্বাচন নিয়ে ভাবতে হবে। এলাকায় কারা কারা আছে, কারা এলাকায় প্রভাব বিস্তার করে, কারা কারা কেন্দ্রের দখলবাজি করতে পারে, এই লোকগুলোকে আমাদেরকে টার্গেট করতে হবে। তাকে বুঝাতে হবে ইসলাম, তাকে বুঝাতে হবে দিন, তাকে বুঝাতে হবে বৈষম্য দূর করে সাধারণ মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য। যারা টেন্ডারবাজি করবে, যারা এখন নির্বাচনে টাকা পয়সা দেবে, তারা আবার টাকা পয়সা উঠাই নেবে, তারা জনগণের রক্ত চুষে খাবে। অতএব এদেরকে ভোট দেওয়া যাবে না। এবং ভোট একটি প্রকৃত প্রাকৃতির আমানত, এটা আল্লাহর তরফ থেকে আমানত আসছে। এই আমানতের আমাদের যথার্থ প্রতিফলন ঘটাতে হবে। এক্ষেত্রে যদি আমরা ভুল করি তাহলে আমাদেরকে গুনাহগার হতে হবে। এই জিনিসটাও আমাদেরকে বুঝাতে হবে।